Hello friends, welcome back to my channel. Bachelor point নাটককে একটি ফুল এন্টারটেনমেন্ট প্যাকেজ বলা যায়। ব্যাচেলর পয়েন্ট নাটকের এলাকার বড় ভাই কে এই এলাকার বড় ভাই কি তার আসল পরিচয় এবং তার জীবনের সকল জানা অজানা তথ্য পেতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাচ্চু, বাচ্চু,
তার আসল নাম মুসাফির সৈয়দ, ডাক নাম
বাচ্চু।
তিনি জন্মগ্রহণ করেন চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো উনআশি সালে। তার বর্তমান বয়স প্রায় বিয়াল্লিশ বছর। উচ্চতায় তিনি পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং তার শারীরিক ওজন ঊনসত্তর কেজি। জন্মগতভাবেই মুসাফির সৈয়দ বাংলাদেশের নাগরিক। ধর্ম ইসলাম। তিনি জন্মগ্রহণ করেন ঢাকাতেই। পেশায় তিনি একজন অভিনেতা এবং নাটক নির্মাতা।
বাচ্চু।
ভাইয়ের অভিনয় জগতে আসাটা হুট করেই, পূর্বের কোনো পরিকল্পনা ছাড়াই দু হাজার ছয় সালে ঘাড় নায়ক নাটকের মাধ্যমে অভিনয় জগতে আসা। তিনি মূলত ব্যাচেলর পয়েন্ট নাটকের এলাকার বড় ভাই চরিত্র অভিনয়ের মাধ্যমে দর্শকের মাঝে জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি ছোটোখাটো চরিত্র অভিনয় করলেও তিনি দর্শকের কাছে জনপ্রিয়তা পেয়েছে তার চরিত্রের মাধ্যমে। তার বৈবাহিক অবস্থা বিবাহিত। তার স্ত্রীর নাম ডক্টর ফাহমিদা ইসলাম এবং এই দম্পতির দুটি কন্যা সন্তান রয়েছে। মুসাফির সৈয়দের পছন্দের রং হলো কালো এবং তার পছন্দের খাবার হলো সকল দেশীয় খাবার। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া এমন জনপ্রিয় আলোচিত তারকাদের জীবনের কাহিনী বা লাইফস্টাইল জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।